জাতীয় নাগরিক পার্টি, যদি সংক্ষেপে বলি এনসিপি, এই দলটির জেলা এবং উপজেলা পর্যায়ে যে নেতৃত্বে আসছে বলতে যারা আহ্বায়ক হবেন তাদের প্রত্যেকের বয়স সর্বনিম্ন 40 হতে হবে। দলটির কেন্দ্রীয় ঘোষণা এটি। কেন্দ্র থেকে বলা হয়েছে যারা উপজেলা এবং জেলা পর্যায়ে আহ্বায়ক হবেন তাদের সর্বনিম্ন বয়স 40 হতে হবে। এই দলটি সম্পর্কে আমাদের যদি আমরা বলতে চাই, এটি একটা গণঅভ্যুত্থান পরবর্তী দল, ছাত্রদের থেকে এই দলটি গঠন হয়েছে। বৈষম্য বিরোধী আন্দোলনে যারা সামনের সারিতে থেকে নেতৃত্ব দিয়েছেন তারাই এই দলটি গঠন করেছে। তো এটা ছাত্রদের দল ছিল, এখন যেহেতু রাজনৈতিক দল হিসেবে পরিণত হয়েছে, ছাত্রদের মধ্যস্থ থেকেই দলটি পরিচালিত হতো বা হবে বলে আমরা আশাবাদী ছিলাম। কিন্তু এখন যে সিদ্ধান্ত আসছে যে উপজেলা এবং জেলা পর্যায়ে তারা যে নেতৃত্ব দিচ্ছেন যে সর্বনিম্ন 40 বছর, 40 বছর বয়সী তো আর কেউ শিক্ষার্থী থাকে না, কিংবা এমন কেউ হয় না যে মাত্র পড়াশোনা শেষ করে সে পড়াশোনার গণ্ডি পার হয়েছে। এক কথায় বলা চলে একদম মধ্যবয়সী একজন ব্যক্তির নেতৃত্বে উপজেলা বা জেলা পর্যায়ে থাকছেন। এখন এখানে দুইটা ভাগে বিভক্ত হতে পারে। প্রথমত যারা আন্দোলনে তো সর্বশ্রেণীর আন্দোলন ছিল, পরবর্তী যে দলটা গঠন হয়েছে দলের নেতৃত্বে আসার কথা অবশ্যই ছাত্রদের, যেহেতু ছাত্রদের নেতৃত্বের এটি একটা নতুন দল। কিন্তু যেহেতু দলীয় সিদ্ধান্ত যে তারা অন্তত 40 বছরের নিচে আহ্বায়ক রাখবেন না, এটাও একটা কারণ হতে পারে। তারা ভাবতে পারে যে যেমন নেতৃত্ব তো আর ছোটখাটো বিষয় না, নেতৃত্ব হতে হবে অন্তত বয়সের একটা ভার থাকতে হবে, মানুষ যাকে মানবে, মানুষ যার কথাকে প্রাধান্য দেবে, যার গ্রহণযোগ্যতা সমাজে থাকবে। এই চিন্তা ভাবনা করে হয়তো নাগরিক কমিটি থেকে, নাগরিক পার্টি থেকে এই ঘোষণা আসতে পারে যে 40 বছর নিচে আহ্বায়ক হবে না। এখানে যদি আবার একটা সমস্যার জায়গা আমরা বলি যে যারা ছাত্ররা যারা নেতৃত্বে আসতে আগ্রহী বা যারা আন্দোলনের সামনে সারিতে ছিল, আন্দোলনে ত্যাগ আছে তাদের, তারাও তো আহ্বায়ক বা বড় একটা পোস্টের দাবিদার বা তারা একটা পোস্টে পাওয়ার একটা আগ্রহী ছিলেন। এখন যেহেতু আহ্বায়কের নেতৃত্বে বয়োজ্যেষ্ঠ আসতেছে, সেক্ষেত্রে পরবর্তী সিটগুলো হয়তো ছাত্রদের থেকে বা অছাত্র যারা, মানে ছাত্র যারা সবেমাত্র পড়াশোনা শেষ করছেন তাদের নেতৃত্বে আসতে পারে। এখানে বৈষম্য বিরোধী আন্দোলনের নেতৃত্বের যে নেতাবৃন্দ আছেন তারাও তো একটা আশা নিয়ে বসে আছে।
একটা নেতৃত্ব এসে যেটা যেন তেন বিষয় না, নেতৃত্বে আসতে হবে, নেতৃত্বের গুণাবলী থাকতে হবে, নেতৃত্বে মানুষকে কন্ট্রোল করার একটা চেষ্টা থাকতে হবে, মানুষ যাকে মূল্যায়ন করবে এমন নেতৃত্ব আসাটাই আমরা মনে করি যে আসা উচিত। এনসিপি থেকে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে এটা হচ্ছে এমন হতে পারে যে অনেক দল থেকে বের হওয়া ব্যক্তিরা যারা দলে তাদের ঠাঁই নেই, বিভিন্ন রাজনৈতিক দল হতে পারে, অনেক দলের নেতৃত্ব যারা পাচ্ছেন না তারা এই দলটার একটা ভার নিতে পারে। তিনি মাথা থাকলেন, তাকে সাপোর্ট দেওয়ার জন্য অনেক সাধারণ শিক্ষার্থী থেকে শুরু করে শিক্ষা জীবন শেষ করা অনেক লোকজন থাকতে পারে। এতে করে অনেকের মনে একটা কষ্ট থাকতে পারে, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন, যারা বুক পেতে দিয়েছেন গুলির সামনে নিরস্ত্র অবস্থায়, তারা অনেকটা আশাহত হতে পারে। আবার এখানে কথাও আছে যে বৈষম্য বিরোধী নেতৃত্বে যারা ছিলেন বা যারা এখন যে জাতীয় নাগরিক পার্টি নামক যে এনসিপির যে নেতৃত্বে আছেন, প্রত্যেকের কিন্তু বয়স 35-এর নিচে, অথচ উপজেলা এবং জেলা পর্যায়ে নেতৃত্ব আসছে 40। সেক্ষেত্রে একটা কিন্তু বয়সের ফাঁক ফোকর রয়ে যায়। অনেকের আমাদের দেশে একটা কালচার আছে, আমরা ভাবি যে বাচ্চা মানুষ, ও আমাদের কি কথা শোনাবে, ও আমাদের কি নেতৃত্ব দিবে, এই কথাটা কি কিন্তু সামনের নেতৃত্বে আসতে পারে। যেহেতু সেন্ট্রাল পর্যায়ে সব জুনিয়র আর উপজেলা জেলা পর্যায়ে সব সিনিয়র থাকবেন, সব বলতে আহ্বায়ক যারা সিনিয়র থাকবে তারা কিন্তু অনেক ক্ষেত্রে ওই জুনিয়রদের কথাটা ডিনাই করতে চাবে, বা তারা অনেক ভাববে যে এ আমার হাঁটুর বয়সী ছিল, এ আমার সঙ্গে তার সাথে হতে পারে, এটা হবে এমন কোনো কথা না, হতে পারে, আমাদের দেশের রাজনীতি বলে। আর যারা বৈষম্য বিরোধী আন্দোলন করেছেন, যারা নাগরিক পার্টিতে আগ্রহী, আহ্বায়ক হওয়ার একটা আগ্রহী, তাদের ভিতরে যারা যারা ছাত্রদের কথা বলছি, যারা ছাত্র, তাদের ভিতরে কিন্তু একটা কষ্টের জায়গা তৈরি হয়েছে। তারা ইতিমধ্যে ভাবতে শুরু করেছে, এটা নিয়ে হয়তোবা তারা ভাবনায় আছে যে আমরা তো আহ্বায়ক হতে পারবো না। এখন এনসিপির প্রধান নেতৃত্বে যারা আছেন তারা যেহেতু এটা সিদ্ধান্ত নিয়েছেন, হয়তো তাদের কোনো ভালো পরামর্শ থাকতে পারে, তারা হয়তো ভাবতে পারে যে সামনের নেতৃত্বে তারা একটা সম্ভাবনা তৈরি করতে চায়, যাদেরকে মানুষ মানবেন জেলা এবং উপজেলার পর্যায়ে, যার নেতৃত্বটা হবে এমন যে মানে বয়সের একটা ভার থাকতে হবে, যাকে সমাজের গ্রহণযোগ্যতা তার আছে। এখন দেখার বাকি যে এই নেতৃত্ব নিয়ে এনসিপি কতটা বিতর্কিত হয়, এই নেতৃত্ব নিয়ে এনসিপি কতটা সাধুবাদ পায়, এবং এই নেতৃত্ব নিয়ে এনসিপির যে একটা ফাটল সাধারণ শিক্ষার্থী বা যারা নেতৃত্বে আসতে চায় তাদের ভিতরে, এটা কি আরো বৃদ্ধি পায় কিনা। আমরা আশাবাদী এনসিপি যে অগ্রগতিতে আছে সেটা ইতিমধ্যে কিন্তু অনেকটা ব্যাহত হয়েছে। সেক্ষেত্রে সামনের এই নেতৃত্ব, 40 বছরের নেতৃত্ব নিয়ে আমরা আশাবাদী যে তাদের আর কোনো ভেদাভেদ থাকবে না।